আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজ জানাচ্ছি বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের বিস্তারিত আবহাওয়ার খবর। আমাদের সঙ্গে থাকুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাংলাদেশে আজ সারা দেশেই আকাশ অস্থির। রাজধানী ঢাকাসহ চট্টগ্রাম, খুলনা, বরিশাল, ময়মনসিংহ ও সিলেট অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। উত্তরাঞ্চলে রংপুর ও রাজশাহীতে হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। পাহাড়ি এলাকায় ভূমিধসের ঝুঁকি বাড়ছে, তাই সবাইকে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। তাপমাত্রার হিসাবে ঢাকায় সর্বোচ্চ থাকবে প্রায় বত্রিশ ডিগ্রি এবং সর্বনিম্ন ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। আর্দ্রতা বেশি থাকায় ভ্যাপসা গরম অনুভূত হবে। এবার পশ্চিমবঙ্গের আবহাওয়া। কলকাতা ও দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় আজ মাঝারি বৃষ্টি হতে পারে। বিশেষ করে হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর এলাকায় বৃষ্টি বেশি হওয়ার আশঙ্কা রয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি ও কোচবিহারে ভারী বৃষ্টিপাত হতে পারে। কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা প্রায় তেত্রিশ ডিগ্রি এবং সর্বনিম্ন ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস থাকবে। সব মিলিয়ে আজ দুই বাংলাতেই বৃষ্টির প্রভাব প্রবল থাকবে। তাই ঘর থেকে বের হলে অবশ্যই ছাতা বা রেইনকোট সঙ্গে নেবেন। নিরাপদে থাকুন, সতর্ক থাকুন। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। প্রতিদিনের আবহাওয়ার সর্বশেষ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।